নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প চতুর্ভুজ, কলমে সুচন্দ্রা চক্রবর্তী। তবুও আগন্তুক দরজার বাইরে দাঁড়িয়ে আছে দেখে সূর্যমুখী বলল, ভয় পাবেন না, কেউ কিচ্ছু বলবেন না আপনাকে, আসুন ভেতরে আসুন। পায়ে পায়ে ঘরের ভেতর ঢুকে এলেন এক পৌর। তাকে দেখে পায়ের তলার মাটি যেন সরে গেল অদ্রিকার। রুদ্র শিরায় শিরায় বয়ে গেল লাভাস্রোত। এতক্ষণ বিছানায় বসেছিলেন, এবার রাগের বশে তিনি কাঁপা কাঁপা পায়ে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালেন। টাল সামলাতে না পেরে তিনি পড়ে যাচ্ছিলেন। সৌজন্যা দৌড়ে এসে ওকে কোনো রকমে ধরল, বসিয়ে দিল বিছানায়। অবনী, how dare you! রেগে রীতিমতো কাঁপতে লাগলেন রুদ্র। এই বাড়িতে পা রাখার সাহস তোমার হলো কি করে? অবনী কিছু না বলে মাথা থামিয়ে নিল। আহা, ওনার ওপর খামোকা রাখছেন কেন বাবা? ওনাকে তো আমি ডেকেছি, বলল সূর্যমুখী। সেটাই তো প্রশ্ন, কেন ডেকেছো তুমি ওকে? একটু থেমে রুদ্র বললেন, এক মিনিট এক মিনিট, তুমি ওনাকে চিনলেই বা কী করে? ওকে তো আমি রাজদীপ ছাড়া আর কারোর চেনার কথা না। দীপই তো চিনিয়েছ ওনাকে আমায়। হাজার হোক উনি আমার মামা শ্বশুর বলে কথা, না চিনলে চলে? মামা শ্বশুর মানে কী সব বলে যাচ্ছ তুমি বৌদি? অবাক গলায় বলে উঠল সৈকত। সূর্য ঠিকই বলছে। সৈকত সৌজন্যা এনাকে চিনে রাখ। এনার নাম সুবিমল দাশগুপ্ত, উত্তর কলকাতার অন্যতম নামী ব্যবসায়ী দাশগুপ্ত পরিবারের সুযোগ্য বড় ছেলে। আর এনার বোনের নাম কি জানিস? সুনয়না দাশগুপ্ত। না না রাজদীপ, এসব কি বলছো তুমি? ও তো অবনী এককালে বাড়ির ড্রাইভার ছিল, তারপর ওর কেচ্ছার জন্য দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়েছিল ওকে। তাড়াতে আর কোথায় পারলেন বাবা? দীর্ঘশ্বাস ফেলে বলল সূর্যমুখী, দাদাকে তাড়ালেন, কিন্তু বোন জাঁকিয়ে বসলো রায়চৌধুরী বাড়িতে। ড্রাইভারের চাকরি থেকে একেবারে অন্দরমহলে ঢুকে পড়ল দাশগুপ্ত পরিবার, রুদ্র রায়চৌধুরীর স্ত্রী হয়ে। এই মেয়ে, কী আবল তাবল বকছো তুমি? ঝাঁঝিয়ে উঠলেন অদ্রিকা। আমি কোনো বড়লোক ব্যবসায়ী পরিবারের মেয়ে নই, খুব সাধারণ মধ্যবিত্ত বাড়ির মেয়ে আমি। আর সেই নিয়েই তো উঠতে বসতে কথা শুনিয়ে গেছে রুদ্র। সত্যি যদি তেমন বাড়ির মেয়ে হতাম, রুদ্র পারতো আমাকে এত হেলাচ্ছাদ্দা করতে? আরে দাঁড়ান দাঁড়ান, হাসল সূর্যমুখী। এখনও তো গল্পের সূচনাটাই শেষ হলো না, এর মধ্যে উপসংহারে পৌঁছে গেলেন। তোমার এসব ফালতু গালগল্প শোনার সময় না আমার নেই। আর উনি যেই হন আমি ওনাকে চিনি না। চেনো না? হাসল রাজদীপ। তা যে লোকটাকে তুমি চেনো না, জানো না, আজই প্রথম দেখলে, প্রত্যেক বছর ভাইফোঁটার দিনে তার কপালে ফোঁটা দাও কেন? রাখি বন্ধনেই বা রাখি কেন পরাও?
আর অত্রিকাকে কথা বলার সুযোগ দিল না সূর্যমুখী। অবনীর হাত থেকে ফোনটা এক প্রকার কেড়ে নিয়ে গ্যালারি খুলে একটা ছবি ধরল সকলের সামনে। ছবিতে দেখা যাচ্ছে অত্রিকা অবনীর কপালে ভাইফোঁটা দিচ্ছেন। আরেকটা ছবিতে দেখা যাচ্ছে হাসি মুখে অত্রিকা রাখি পরিয়ে দিচ্ছেন অবনীর হাতে। কি বাবা, আরও প্রমাণ চাই এটা প্রমাণ করার জন্য যে অত্রিকা আর অবনী মানে সুবিমল ভাই বোন? কী হলো সৈকত, সৌজন্য, তোমরাও বলো। একটু ভুল ভুলে ফেললে যে সূর্য, হাসল রাজদীপ। যাকে অত্রিকা বলছো সে আদৌ অত্রিকা কি? ওহো, তাই তো, এতকাল যাকে আমরা অত্রিকা রায়চৌধুরী নামে জেনে এসেছি তার নাম তো আসলে অত্রিকা নয়, সুনয়না, সুনয়না দাশগুপ্ত। কিন্তু সুন্দর চোখের মালকিনের দৃষ্টিতে যে কেন এমন বিস্ময় হলো সেটাই প্রশ্ন। কি আবল তাবল বকছো, আমার নাম সুনয়না কেন হতে যাবে? আমি এখনও বলছি এই ভদ্রলোককে আমি চিনি, এই ছবিগুলো সব বানানো। আজকের যুগে দাঁড়িয়ে ফেক ছবি বানানো কোনো ব্যাপারই না। কাঁদো কাঁদো গলায় বললেন অত্রিকা। রুদ্র, তুমি স্বামী স্ত্রীর কনস্পিরেন্সি এখনও ধরতে পারছো না? ওরা আমাকে আমার ছেলে মেয়ে শুদ্ধ এই বাড়ি থেকে বরাবরের মতো বের করে দিতে চাইছে, বুঝতে পারছো না? মেনে নিলাম যে মোবাইলের ছবিগুলো মিথ্যে বানানো, তাহলে কি এটাও মিথ্যে? দেখুন তো বাবা, অবনীর সাথে যে কালো ব্যাগটা এনেছিলেন সেই ব্যাগ থেকে একটা পুরনো লালচে হয়ে যাওয়া সাদা কালো ছবি বের হতে রুদ্র হাতে দিল সূর্যমুখী। ছবি প্রত্যেকটা মানুষকে ভালোভাবে খেয়াল করুন বাবা, দেখুন তো চেনা কোনো মানুষকে খুঁজে পান কিনা। রুদ্র ছবিটা খুঁটিয়ে দেখতে লাগলেন। সৈকত আর সৌজন্য ঝুঁকে পড়ল ছবিতে। কোত্থেকে কী সব ছবি টবি বানিয়ে এনে কি প্রুফ করতে চাইছো সূর্যমুখী? আমার এতদিনে সাজানো সংসারটাকে কেন ভাঙতে চাইছো? তোমার সংসার? ও রিয়েলি? অট্টহাসিতে ফেটে পড়ল রাজদীপ। আবার সাজানো? এ কি মা, এই ছবিতে তুমি কেন? জিজ্ঞাসু চোখে অত্রিকার দিকে তাকালো সৈকত। দেখে তো মনে হচ্ছে বহু পুরনো একটা ফ্যামিলি ফটো। এই তো অত্রিকার অবনী দাঁড়িয়ে আছে পাশাপাশি, দুজনেই ইয়ং, আর সামনের দুটো চেয়ারে বসে আছে মাঝবয়সী একজন ভদ্রলোক। এক মিনিট এক মিনিট, চেয়ারে বসে থাকা এই ভদ্রলোককে তো আমি চিনি, ইনি তো দাশগুপ্ত ফ্যাক্টরির প্রতিষ্ঠাতা অনিন্দ্য দাশগুপ্ত। আরও একটা পরিচয় আছে ভদ্রলোকের, বলল রাজদীপ। সুবিমল দাশগুপ্ত আর সুনয়না দাশগুপ্তর বাবা। মিথ্যে, সব মিথ্যে, সব বানানো, ভয়ার্ত গলায় বললেন অত্রিকা। না অত্রিকা, বললেন রুদ্র, এই ছবিটা দেখেই বোঝা যাচ্ছে অনেক পুরনো। মোবাইলে দেখানো ছবিগুলো সাজানো হলেও হতে পারে, কিন্তু এই ছবিটা মিথ্যে হতে পারে না কোনোদিন। অত্রিকার দিকে ফিরে বলেন, অনিন্দ্য সেনগুপ্ত আমার বহুকালের ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী। আমার সাথে রেষারেষি করা ছাড়া অত্রিকার দিকে ফিরে বলেন, তুমি সেই দাশগুপ্ত বাড়ির মেয়ে? অথচ এতদিন তোমার সাথে এক চল ছাদের তলায় থেকেও আমি কিচ্ছুটি জানতে পারলাম না।
চন্দ্রানীর মৃত্যুর পর মা রোজ একটা মন্দিরে পুজো দিতে যেত, সেখানেই তোমার সাথে মায়ের দেখা হয়েছিল। মাকে একদিন তোমার বাড়িতেও নিয়ে গিয়েছিলে তুমি। মায়ের কাছেই শুনেছি খুব সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে তুমি। একটা একতলা বাড়ি ছিল তোমাদের। তোমার বাবা তুমি অনেক ছোট থাকতেই মারা গিয়েছিল অ্যাক্সিডেন্টে তোমার বাবা। তোমার বিধবা মা একাই বড় করেছেন তোমাকে বহু কষ্টে। এসবই তো বলেছিলে তুমি আমাদের। আর আমিও তো এতকাল তাই জানতাম। ভুল জানতেন। এই সবটা দুই ভাই বোনের প্ল্যান ছিল। আর আর সি নিজেদের দখলে আনতে চেয়েছিলেন এনারা। কিন্তু কেন আমি তো কিছুই বুঝতে পারছি না এখনও। অনেক কিছুই ক্লিয়ার হলো না। অবাক গলায় প্রশ্ন করলেন রুদ্র। সবটা বলবো বাবা? বলবো বলেই তো সুবিমল দাশগুপ্তকে ডেকেছি। বাবা, আজ থেকে বাইশ তেইশ বছর আগেকার কথা আপনার মনে পড়ে? সেই সময় আর আর সির সবে নাম ডাক হয়েছে চারদিকে, আপনার খ্যাতি ছড়িয়ে পড়েছে দিকে দিকে, টিভি নিউজ পেপারে প্রায় দিনই লেখা হচ্ছে আপনার সাকসেস স্টোরি। অন্যান্য ইন্ডাস্ট্রিয়ালিস্টরাও আপনাকে মেলে ফোনে যোগাযোগ করার চেষ্টা করছে, চিঠিপত্র লিখছে। মনে আছে সেই দিনগুলোর কথা বাবা? মনে থাকবে না কেন সূর্যমুখী? তখন রাজদীপের বয়স পাঁচ কি ছয় হবে। আর আর দাশগুপ্ত ফ্যাক্টরির খ্যাতি আরও আগে থেকেই ছিল, আর আর সি মাথা তোলার আগেই। কিন্তু আর আর সির উত্থানে এই দাশগুপ্ত ফ্যাক্টরি বেশ বিপদে পড়ল। রীতিমতো রেষারেষি শুরু করলো আর আর সির সাথে। কিন্তু তাতে যখন লাভ হলো না, তখন সোজা পথ ছেড়ে বাঁকা পথ ধরলেন অনিন্দ্য দাশগুপ্ত। আর আর সিকে ভেতর থেকে ঘুণ ধরিয়ে শেষ করে দেওয়ার চেষ্টা করতে লাগলেন তিনি। নিজের যোগ্য পুত্রকে পাঠিয়ে দিলেন এই বাড়ির ড্রাইভার সাজিয়ে। সুবিমলবাবু চলে এলেন অবিন্নির পরিচয়। নানাভাবে চেষ্টা করতে লাগলেন আর আর সির অনিষ্ট করতে, কিন্তু ব্যর্থ হতে লাগলো বারবার। আর তখনই মোক্ষম চালটা চাললেন। ভাবলেন এই রায়চৌধুরী পরিবারটাকে যদি ভেতর থেকে ভেঙে দেওয়া যায়, রুদ্র রায়চৌধুরী মনটাকে গুঁড়িয়ে দেওয়া যায় কাচের মতো, তাহলেই তো কেল্লা ফতে। আর সেই জন্যই উনি টার্গেট করলেন চন্দ্রানীকে। চন্দ্রানী? হ্যাঁ বাবা। আনফর্চুনেটলি দুই কোম্পানির রেষারেষির মাঝে নিরীহ মানুষটাকে বলি হতে হলো, ঠিক মালিনী মুখার্জির মতো। আপাত দৃষ্টিতে যদিও চন্দ্রানী রায়চৌধুরীকে খুন করা হয়নি, তিনি আত্মহত্যা করেছিলেন, কিন্তু তার আত্মহত্যাটা খুন ছাড়া আর কিছু কি? চন্দ্রানী? এর মধ্যে আবার চন্দ্রানী প্রসঙ্গ আসছে কেন? রাজদীপ অনেকক্ষণ ধরেই থমথমে মুখে দাঁড়িয়েছিল, আর দাঁড়িয়ে থাকতে পারল না। চোখ মুখ ঢেকে মেঝেতে বসে পড়ল। সূর্যমুখী ওর দিকে ছুটে গেল। ক্রন্দনরত রাজদীপকে বুকে টেনে নিল। দীপ প্লিজ শান্ত হ, আজ আমাকে সত্যিটা বলতেই হবে। মাকে নিয়ে এতদিন এই বাড়ির সবাই যে ধারণা নিয়ে আছে, সেই ধারণা আমাদেরই তো ভুল প্রমাণ করতে হবে। নিজেকে সামলে চোখের জল মুছে উঠে দাঁড়ালো রাজদীপ। না সূর্য, আর বাধা দেবো না আমি তোমাকে। বলো, তুমি সবটা বলো, আমার পক্ষে কিছু বলা পসিবল না। I understand. শুনুন বাবা, চন্দ্রানী রায়চৌধুরী সেদিন শপিং করে ফিরছিলেন। পরিকল্পনাটা আগেই ছক কষে রেখেছিলেন সুবিমলবাবু।
গাড়িতে রাখা জলের বোতলে ঘুমের ওষুধ মিশিয়ে দিলেন তিনি। ওষুধটা খুব কড়া ছিল, খেলে ঝিমুনি ভাব আসবে কেবল, কিন্তু পুরোপুরি ঘুম আসবে না। বাড়ির কিছু মেয়েকে টাকা দিয়ে আগে হাত করেছিলেন সুবিমল, যাতে তারা চন্দ্রানী রায়চৌধুরী আর অবনীর মধ্যে যে বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে সেটা বারবার বলে বলে বিশ্বাস করিয়ে দেয় রুদ্র রায়চৌধুরীকে। কিন্তু চন্দ্রানীকে ভালোবেসে বিয়ে করেছিলেন রুদ্র রায়চৌধুরী, এত সহজে ভালোবাসা মানুষটাকে অবিশ্বাস করেননি তিনি। তাই সেদিন গাড়িতে আগে থেকে হিডেন ক্যামেরা লাগিয়ে রেখেছিলেন সুবিমল ওরফে অবনী। গাড়িতে উঠে ক্লান্ত চন্দ্রানী জল খেলেন। কিছুক্ষণ বাদেই ওষুধের এফেক্টে ঝিমিয়ে পড়লেন চন্দ্রানী। এই সময়টার অপেক্ষাতেই তো ছিলেন সুবিমল। আধো ঘুমে আচ্ছন্ন চন্দ্রানীর ওপর ঝাঁপিয়ে পড়লেন তিনি। চন্দ্রানী বাধা দেওয়ার চেষ্টা করেও পারলেন না। শুধু অল্প হাত পা নাড়ানোর ক্ষমতা ছাড়া আর কিছুই ছিল না তার। চোখও ছিল প্রায় বন্ধ। এতে সুবিধা আরও বেশি হলো এটা প্রমাণ করতে যে চন্দ্রানীরও সম্মতি ছিল এই অবস্থাতে। সেই ফুটেজই দেখানো হলো আপনাকে বাবা, আর আপনিও সেই ফুটেজ দেখে আপনার প্রিয়তমা স্ত্রীকে অবিশ্বাস করলেন, তার সাথে সব সম্পর্ক ছিন্ন করলেন। শেষ হয়ে গেল রাজদীপের শৈশব, কিন্তু তারপরেও আর আর সি উন্নতির ঠেকানো গেল না। অন্যদিকে দাশগুপ্ত ফ্যাক্টরির অবস্থা তখন আরও শোচনীয়। বাধ্য হয়ে ময়দানে এন্ট্রি নিলেন অনিন্দ্য দাশগুপ্তের সুযোগ্য কন্যা সুনয়না। তিনি আগে খোঁজখবর নিলেন রুদ্র রায়চৌধুরী মা ঠিক কবে আর কখন মন্দিরে যান, এবং তিনিও সেই দিনগুলোতেই সেই সময়গুলোতেই মন্দিরে যেতে শুরু করলেন। আলাপ করলেন তার সাথে। নিজেকে খুব সাধারণ মধ্যবিত্ত বাড়ির সরল মেয়ে অত্রিকা হিসেবে পরিচয় দিলেন। রুদ্র রায়চৌধুরী মাও পছন্দ করে ফেললেন সুনয়নাকে। তারপর তো রায়চৌধুরী বাড়ির বউ হয়ে আসা ছিল কেবল সময়ের অপেক্ষা। জানেন বাবা, এই মহিলা বিয়ের দিন থেকে চেষ্টা করে গেছে আপনার সমস্ত সম্পত্তি হস্তগত করতে, কিন্তু আপনার তীক্ষ্ণ বুদ্ধি আর ইগলের চোখের কাছে নাকি হার মানতে হয়েছে বারবার। সৈকত আর সৌজন্যা কিছু বলার মতো অবস্থাতেই ছিল না। ওরা স্থবিরের মতো দাঁড়িয়ে শুধু শুনে যাচ্ছিল সূর্যমুখীর সব কথা। রাজদীপও চোখের জল মুছে নীরবে দাঁড়িয়েছিল অনেক দূরে। অনেক বলে ফেলেছ তুমি সূর্যমুখী। বাপের বাড়ি যাওয়াটা যে নেহাতে একটা নাটক ছিল সেটা তো বুঝেই গেছি আমি। আসলে বাবা মায়ের সাথে বসে এসব গাঁজাখুরি গল্প বানাতে গিয়েছিলেন। শুধু একটা পুরনো সাদা কালো মিথ্যে ছবি ছাড়া কি প্রমাণ আছে তোমার কাছে যে আমি দাশগুপ্ত ফ্যামিলির মেয়ে? রুদ্র আর ওর মা বাবা নিজে আমার বাড়িতে গিয়ে বিয়ের পাকা কথা বলে এসেছিলেন। তুমিও তো গিয়েছিলে, রুদ্র যাওনি? সে কথা তো ঠিকই সূর্যমুখী, ও তো একটা সাধারণ একতলা পুরনো বাড়িতে নিয়ে গিয়েছিল, আমাদের বলেছিল ওটাই ওর বাড়ি। সে তো সুবিমল বাবু ওরফে অবনীই বলবেন। কি সুবিমল বাবু, বাবা যা বলছেন সেগুলো কি সবটাই সত্যি? না। থমথমে মুখে সুবিমল উনি সত্যিটা জানেন না, উনি সেটাই জানেন যেটা আমরা ওনাকে জানাতে চেয়েছিলাম। মানে? অবাক চোখে তাকালেন সৌজন্যা। যে বাড়িটাকে আমরা আমাদের দিদানের বাড়ি বলে জানি সেটা তাহলে মায়ের বাপের বাড়ি না? ওই দাশগুপ্ত বাড়ির মায়ের বাপের বাড়ি? তাহলে ওই একতলা বাড়িটা কার? মানে তুমি সাইলেন্ট কেন, কিছু বলো।
উনি আর কিছু বলার জায়গায় নেই সৌজন্যা। তোমাদের মামাই তোমার প্রশ্নের উত্তর দেবেন। সুবিমলের দিকে ফিরল, কি সুবিমল বাবু, বোনঝির প্রশ্নের উত্তর দিন।